আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সরকারি বিধিমালার মধ্যে থেকে জাতীয়তাবাদের সপক্ষে দাঁড়ানোর অঙ্গীকার চিকিৎসক, নার্স ও স্টাফদের। বিএনপি সমর্থিত শের-ই-বাংলা মেডিকেল কলেজ ও হাসপাতালের সব চিকিৎসক, নার্স ও স্টাফরা এই ঘোষণা দিয়েছেন। আজ রবিবার বেলা বারোটায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভায় এই ঘোষণা দেন তারা। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ড্যাব শেবাচিম শাখা সভাপতি ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম সেলিমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা ড্যাব বরিশাল জেলা শাখা সভাপতি ডাক্তার কবিরুজ্জামান। এছাড়াও বক্তব্য রাখেন ড্যাব শেবাচিম শাখার সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুল মোনায়েম সাদ, শিক্ষক সমিতির সভাপতি ডাক্তার কামরুদ্দোজা হাফিজুল্লাহ, সাধারণ সম্পাদক ডাক্তার শিহাবুদ্দিন শিহাব, শেবাচিমের মিড লেভেল ডক্টরস অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার সাখাওয়াত হোসেন চৌধুরী, ডাক্তার সাখাওয়াত হোসেন সৈকত, শেবাচিম শাখা ড্যাবের যুগ্ম সাধারণ সম্পাদক doctor Faisal Ahmed, emergency and casualty বিভাগের আবাসিক সার্জন ও ভারপ্রাপ্ত বিভাগীয় প্রধান ডাক্তার মোহাম্মদ মাজহারুল রেজওয়ান রেজা সহ নার্স, শেবাচিম ছাত্রদলের নেতৃবৃন্দ।
পঁচাত্তর ছিল বাঙালি জাতির এক ভাগ্য পরিবর্তনের দিন। ওই দিনে জাতির শ্রেষ্ঠ সন্তান, মহান মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদী স্থপতি, দেশের বিপর্যস্ত সময়ের মধ্যে হাল ধরিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
শ্রদ্ধা ভরে স্মরণ করি আমাদের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
ছাত্রদলের দীর্ঘদিন ক্যাম্পাসে আমাদের ভাইয়েরা রাজনীতি করতে পারে নাই, সেই কারণে আমাদের ছাত্রদলের কার্যক্রম এবং জাতীয়তাবাদের চেতনা থেকে শেবাচিম ক্যাম্পাস বঞ্চিত ছিল। শেবাচিম ক্যাম্পাসের শিক্ষার্থীরা জাতীয়তাবাদ সম্পর্কে মোটামুটি অবগত ছিল না বললেই চলে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যদি মুক্ত না হয়ে দেশের হাল না ধরতে পারতেন, তাহলে হয়তো আমরা সেই সিকিমের মতো ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতাম।
এমনই একজন মহাপুরুষ, আমাদের সবার প্রিয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
হাটে মাঠে ঘাটে যেখানেই যাই সবার মনে একটাই স্লোগান, আমাদের জিয়াউর রহমান, আমাদের জিয়াউর রহমান। খাল কাটা কর্মসূচি, সেদিনের কথা তো কেউ বলতে পারেনি।
সাতই নভেম্বর সিপাহী জনতা এবং সাধারণ জনগণ শুধু জিয়াউর রহমানকে মুক্ত করেননি, তারা মুক্ত করেছিলেন এদেশের বহুদলীয় গণতন্ত্রকে, তারা মুক্ত করেছিলেন এদেশের স্বাধীনতাকে, এদেশকে রক্ষা করেছিলেন পার্শ্ববর্তী দেশের একটি স্টেট হওয়া থেকে। সেদিন যদি এই বিপ্লব না হতো, বাংলাদেশ আজকে পার্শ্ববর্তী দেশের একটি প্রদেশ হিসাবে রূপান্তরিত হতো, এতে কোনো সন্দেহ নেই।
মাসকারেনহাসের একটা বই আছে লিগাসি অফ ব্লাড, বইটা কিন্তু আসলে উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে বা জিয়াউরকে বিতর্কিত করার জন্য লেখা হয়েছিল। কিন্তু সেই বইটার কিছু জিনিস যদি দেখেন, সেখানেই থেকে রেফারেন্স দেওয়া যায় যে যখন তিন নভেম্বর তাকে বাধ্য করা হলো গৃহবন্দী করতে এবং সেনাপ্রধান থেকে রিজাইন দিতে, তখন তিনি তার অধস্তন একজনকে বলছিলেন যে মাত্র যে তিনশো টাকার ভিতরে একটা বাসা খুঁজে দেওয়ার জন্য। তিনি এমন একজন সেনাপ্রধান ছিলেন যার ঢাকায় একটা প্লটও ছিল না।
বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল সেই দিন, আমাদের বাংলাদেশের জাতিদের সত্যিকারের মুক্তি হয়েছিল সেই দিন।
দেশে যত ক্রান্তি লগ্ন আসছে, সেই সব ক্রান্তি লগ্নে আমাদের সামনে যিনি বা যারা ঢাল হয়েছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন রকমের ষড়যন্ত্র, সেরকম একটি পরিস্থিতির মধ্য থেকে যিনি দেশকে, দেশের সংহতি রক্ষা করে, স্বাধীনতা রক্ষা করে দেশকে এগিয়ে নিয়ে এসেছেন নিয়েছিলেন তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আমাদেরকে আজকের এই আলোচনার মাধ্যমে আমরা সবাই আমাদের জাতীয় সংহতি এবং বিপ্লব সম্বন্ধে আলোচনা করেছি। এর সাথে সাথে আমাদের আলোচিত হওয়া দরকার আমরা ইলেকশন এবং ইলেকশন নিয়ে আমরা কি ধরনের নিজস্ব পরিকল্পনা, প্রস্তাবনা এবং করতে পারি।
নিয়ে তৎকালীন সময়ে রাজনৈতিক অস্থিরতার কারণে শেখ মুজিবুর রহমানের পনেরোই আগস্ট এর পরে দেশে রাজনৈতিক বিশৃঙ্খলা এবং সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন রকমের অস্থিরতা, এর সময় এই সেনাবাহিনী এবং দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমাদের স্বাধীনতার ঘোষক মহান রাষ্ট্রপতি শহীদ মোহাম্মদ জিয়াউর রহমান এসে শৃঙ্খলা আনানোর চেষ্টা করেন।
সালের নভেম্বর মাসের সেনা অভ্যন্তরে কু, কাউন্টার কু পরবর্তী যে বিশৃঙ্খল পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দৃশ্যপটে আবির্ভূত হন একজন বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
নভেম্বরের আগে আমাদের পরিচয় ছিল আমরা বাঙালি, আর সাতই নভেম্বর পরে আমাদের একটা নতুন পরিচয় হয়েছে আমরা বাংলাদেশি। আসলে বাঙালি বললে কিন্তু পশ্চিমবঙ্গের যারা তারাও চলে আসে, কিন্তু বাংলাদেশি বল মানে বাংলাদেশি আমার কাছে আমি বাংলাদেশি, কারণ বাংলাদেশ পুরো আলাদা একটা দেশ। তো এই সাতই নভেম্বরের এই ঘটনা প্রবাহের মাধ্যমে আমাদের শহীদ প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান।
ওই দিন জিনিসটা বেশি যাচ্ছি না। আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশে দুইবার আমরা বলতে পারি যে সরকারবিহীন ছিল। একবার উনিশশো পঁচাত্তর সনে তিন তারিখ থেকে, নভেম্বরের তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত, এবং তারপরে চব্বিশ সালে। কিন্তু সেই এই দুইবারে প্রথমবারে সাতই সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সনে কি প্রক্রিয়ায় তখন মেজর জেনারেল জিয়াউর রহমান সাহেব দেশের হাল ধরেছিলেন, আপনারা বিভিন্ন বক্তার মাধ্যমে নিজেরাও জানেন, শাসন করবে। উনি পঞ্চম সংশোধনের মাধ্যমে সেই আবার উন্মুক্ত করে দিলেন, উন্মুক্ত বহুদলীয় গণতন্ত্র, ইলেক্টেড হলেন, দেশের প্রেসিডেন্ট হলেন। ওনার যে অংশটুকু মনে হয়েছিল যে সংসদ সংসদের মাধ্যমে এটা কারেকশন করা সম্ভব নয়, অর্থাৎ সংবিধানের এখানে জনগণের ম্যান্ডেট প্রয়োজন, শুধু সেই অংশটুকুর জন্য উনি গণভোট দিয়েছিলেন। অর্থাৎ উনি সংসদ উনি অধ্যাদেশ জারি করেছিলেন, সংসদ চালু করেছিলেন, সংসদের সংসদে আনলেন এবং যেটুকুনের প্রয়োজন ছিল সেটুকুর জন্য গণভোট দাবি করলেন। এরপরে আমি ফিরে আসি দুই হাজার চব্বিশ সাল, এই দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে আবার এই সেই আমাদের যে স্বৈরাচারী সরকার চলে গেল পাঁচই আগস্টে, পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত কোনো।
বাংলাদেশের জন্য একটা সন্ধিক্ষণ ছিল, ঠিক একইভাবে আজকে আমরা ঠিক একই রকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আজকে এই যে আজকে আমাদের এই নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এসে আমাদের এই যে সভাস্থলে এত মানুষ, এত মানুষের আমাদের সমাগম স্থলে সমাবেত হয়েছে, এই দৃশ্য কিন্তু আমরা কিছুদিন আগেও দেখিনি। আর আমাদের সরোয়ার স্যারের হয়তো মনে আছে, আমরা অ্যারেনাতে স্যার একটা বিভাগীয় সমাবেশ করেছিলাম স্যার ড্যাবের, আপনি সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ঠিক ওই অনুষ্ঠানে কিন্তু আমরা আমাদের অতিথি আমাদের খুঁজে পেতেও কষ্ট হয়েছে। এখানে অনেকে সরোয়ার স্যারের সাথে যারা ছিল তারাও এখানে অনেকে ছিল। ওই অনুষ্ঠানে আমাদের অতিথি খুঁজে পেতেও কষ্ট হয়েছে, কিন্তু আজকে আমরা অতিথিদেরকে বসতে দিতে পারছি না। এটা কি প্রমাণ করে? প্রমাণ করে এই যে সময় যখন ভালো হয় তখন আসলে মানুষের কোনো অভাব হয় না, কিন্তু এই সময়গুলো কিন্তু সময় না, এবং এই সময়গুলো আমাদের বিচক্ষণতা যদি না থাকে এই সময়গুলো হারিয়ে যেতেও এতটুকু দেরি হবে না। তো আমাদের খুব সচেতন থাকতে হবে। আমরা ঠিক সাতই নভেম্বর যেমন একটা সঙ্গীন অবস্থায় দাঁড়িয়েছিলাম, আজকেও আমরা ঠিক সেই সঙ্গীন অবস্থায় দাঁড়িয়ে আছি। যথেষ্ট সচেতন যদি না হই, যথেষ্ট সংযত যদি না হই, আমাদের আসলে আহ ভাগ্যে খুব ভালো কিছু আছে বলে আমার মনে হয় না। আমাদেরকে যদি খুব ভালো কিছু করতে হয়, আমাদেরকে যদি বাংলাদেশের জন্য কিছু করতে হয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেন, কি বলেন? সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, দলের আগে বাংলাদেশ, ব্যক্তির আগে বাংলাদেশ, সবকিছুর আগে বাংলাদেশ। তাহলে সবার আগে বাংলাদেশ, এই ধারণায় যদি আমাদেরকে দেশ পরিচালনা করতে হয়, তাহলে অবশ্যই রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আসতে হবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর পক্ষ থেকে আমাদের আহ barishal পাঁচ আসনের জন্য কান্ডারি সিলেক্ট করে দিয়েছেন আমাদের আহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি বলেই দিয়েছেন আমাদের অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার স্যারকে যে কোনো ভাবেই হোক তাদের সিদ্ধান্তকে আমাদের সর্বোচ্চ সম্মান জানিয়ে জাতীয়তাবাদী দলের কান্ডারি হিসেবে, এমপি হিসেবে, জাতীয় সংসদের সদস্য হিসেবে আমাদেরকে নির্বাচন নির্বাচিত করে নিয়ে আসতে হবে। সেজন্য কি সবাই আমরা একযোগে কাজ করবো?
ইনশাল্লাহ। আমরাও স্যারকে গ্যারান্টি দিচ্ছি, আমরা স্যারকে নিশ্চিতভাবে বলছি, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী তাদের সরকারি চাকরির নিয়মনীতির মধ্যে থেকে যতখানি সম্ভব আপনাকে সহযোগিতা করা যায়।
এক বছর আমি বরখাস্ত হয়েছিলাম, তারপর আমরা ফিরে আসি, কিন্তু আমরা দমিত হইনি। আমরা কোনোভাবেই এই স্বৈরাচারের কাছে আত্মসমর্পণ করি, যেমন ভাবে আত্মসমর্পণ করে নাই স্বৈরাচারের কাছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখানে মঞ্চে উপস্থিত আছেন আমার আরেক আরেক সহকর্মী ডাক্তার আব্দুল মনিম স্যার। তো বললোই যে আমরা তেইশ সালে একটি সম্মেলনের আয়োজন করতে যে এই ছেলেটার উপর কিভাবে নির্যাতন হয়েছিল, নির্যাতন হয়েছিল আমাদের শহীদ ইমতিয়াজ সাজিদের উপর, নির্যাতন হয়েছে আমাদের সাথে এই যে সাথীগুলো আছে, আছে এখানে উপস্থিত আছে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক, সভাপতি উপস্থিত ছিল, এই যে হিমু, এরা সবাই, এই যে যারা আমার সাথে ছিল, আর কেউ কেউ আছে যারা ওদের সাথে মিলেমিশে ছিল, মিলেমিশে ছিল, মিলেমিশে ছিল। যেমন এক গ্রুপ আছে না যারা ওদের টুকি তোলে ছিল, রূপ বদলাই ছিল। আজকে আমরা কি শুনতে পাই যে তারা একদিন কত কৌশল অবলম্বন করেছিল। হ্যাঁ, ওরা একটা কৌশল অবলম্বন করেছিল। সে কি কৌশলটা? সেটা হচ্ছে তাদের কাছে যে ওদের মধ্যে লুঙ্গির তলে থেকে রাজনীতি করেছে, ওদেরকে জনগণের কাছে স্বৈর শাসক হিসেবে প্রবাসিত করে ওরা চাইছে যে এখন থেকে এটা গণতন্ত্র আনার জন্য সংগ্রামে ঝাঁপাই করার জন্য। কিন্তু বন্ধুরা, আপনারা কি লক্ষ্য করেছেন ওরা কি করেছিল? ওই সব আন্দোলন সংগ্রাম, বিএনপি তো অনেকগুলো আন্দোলন সংগ্রাম করেছে, সফল আন্দোলন সংগ্রাম, লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছিল ঢাকায় আঠাশ তারিখে, তার আগে বিভিন্ন বিভাগে নেমেছিল না? কিন্তু গুম, খুন, হত্যা, নির্যাতন নির্যাতন তো হয়েছে এদেশে, হয় নাই? কারাই নির্যাতনের শিকার হয়েছে? ছাত্র দল, বিএনপি, যুব দল, শ্রমিক দল, চিকিৎসক সমাজ, এদের নির্যাতনের শিকার হয়েছে না? সেই নির্যাতন করেছিল কারা? ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, তার সাথে জামাত লীগ, জামাত লীগ, তারা তাদের সাথে যোগ দিয়েছিল। এবং তারা হেলমেট বাহিনী, আমরা হেলমেট বাহিনীর কথা ভুলে গেছি, আমরা হেলমেট বাহিনীর কথা ভুলি না। এই হেলমেটের অন্তরালেই ছিল এইসব লোকজন, এবং তাদের উদ্দেশ্য ছিল একটাই, বাংলাদেশের জাতীয়তাবাদকে ধ্বংস করা।
মুক্তিযুদ্ধের মতোই সেদিন মুক্তিযুদ্ধে তার দেশের স্বাধীনতা পেয়েছিল আর সাতই নভেম্বর স্বাধীনতা রক্ষা পেয়েছিল। তো আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা অনেক কথা বলি, স্বাধীনতা পাওয়া যত সহজ, টিকিয়ে রাখা তত কঠিন। এই টিকিয়ে রাখার জন্যই হচ্ছে আমাদেরকে পিছনের ইতিহাসে যেতে হবে। Past history is the present politics. আমাদের বর্তমান রাজনীতিতে আমাদের অতীত ইতিহাস ছাড়া আমরা এগোতে পারি। তখন আমার মনে হয় একদিকে জাতীয়তাবাদী চিন্তা ভাবনা, আরেকদিকে সম্প্রসারণবাদের ইশারায় ইঙ্গিতে যে একটি দল চলে, তাদেরকে এই ধরনের দফা দেওয়ার ক্ষমতা নেই। তো আমরা আজকে এখানে দেখবো যে আমরা ষোলো বছর যাবৎ আন্দোলন করছি। আমরা ষোলো বছরে আন্দোলন করে অনেকে এটাকে বিজয় উৎসব করে এটাকে অন্যদিকে নিয়ে যেতে চেয়েছে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, our glorious past is nineteen seventy one. আমরা এটাকে, স্বাধীনতা যুদ্ধকে আমরা ভুলে অন্যদিকে যেতে পারি না। আমরা স্বাধীনতা যুদ্ধকে প্ল্যাটফর্ম মনে করে আমাদের আন্দোলন সংগ্রাম এবং অন্যান্য দেশ গঠনের অন্যান্য কাজগুলো আমাদের করে যেতে।